হাই বন্ধুরা, হঠাৎ ফেসবুকের আর্নিং করা ডলারগুলো উধাও, এখন আমি কি করব? ঠিক আছে, এরকম বিভ্রান্ত নিয়ে অনেকেই পড়ে আছেন যে ভাইয়া হঠাৎ করে আমার আর্নিং করা ডলারগুলো নাই হয়ে গেছে, এখন আমি কি করব? ঠিক আছে, কিভাবে এটা সমাধান করব, কোথায় গেল আমার ডলারগুলো, আমি কি ডলারগুলো পাবো না? ভিডিওটা ফুল দেখবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ঠিক আছে, আজকে আপনাদের বোঝাবো আসলে ডলারগুলো কোথায় যায় আর ডলারগুলো কি আপনি আদৌ পাবেন কিংবা পাবেন না। ঠিক আছে, তো এখন কথা হচ্ছে যে আমরা যখন একটা জায়গায় স্টাডি করি এবং আর্নিং করি, ঠিক আছে, এবং ইনকাম করি, সেই সময় কিন্তু আমাদের একটা বেতন দিয়ে কিন্তু শেষ করে দেওয়া হয়। ঠিক আছে, এরকমই কিন্তু ফেসবুক, ইউটিউব এই প্ল্যাটফর্মগুলোতে। তো আমরা পিছনে যে মাসে ইনকামগুলো করব সেই মাসের ইনকামগুলো কিন্তু আমাদের সামনের মাসের 21 তারিখে তারা পেড করে দেয়। তো যখন আমাদের পিছনে ইনকামগুলো আমার সামনের মাসে যখন 21 তারিখ আসে, ঠিক আছে, তার আগে কিন্তু তারা আমাদের ডলারগুলো কেটে আমাদের প্লে আউট অ্যাকাউন্টে নিয়ে চলে যায়। ঠিক আছে, এবং প্লে আউট অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে কিন্তু আমাদের ডলারগুলো আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়। ঠিক আছে, তো ওই সময় কিন্তু দেখা যায় যে আমার ফেসবুক আইডিতে কিংবা আমার পেজে, ঠিক আছে, ডলার ছিল দেখা যাচ্ছে $100, $500, $1000। হঠাৎ করে দেখা যাচ্ছে 12 তারিখ 13 তারিখে গিয়ে আমার ডলার দেখা যাচ্ছে যে $100, $5, $6, ঠিক আছে, বাকি ডলারগুলো নেই। অনেকেই বিভ্রান্ত পড়েন যে ভাইয়া কি হয়ে গেল, ডলারগুলো এখন কি পাবো কি বা পাবো না, ঠিক আছে, আসবে কি না, কোথায় গেল ডলারগুলো? ডলারগুলো কোথাও যায়নি ভাইয়া, ঠিক আছে, ডলারগুলো আপনার অ্যাকাউন্টে আছে। আর আপনি যতদিন অনলাইন জগতে কাজ করবেন ততদিন ফেসবুক প্ল্যাটফর্ম বলেন, ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, আপনি যে ভিডিওটা থেকে যত ইনকাম করবেন, যত ডলার ইনকাম করবেন, ঠিক আছে, সেগুলো কখনো কোথাও যাবে না, আপনার পে আউট অ্যাকাউন্টের ভিতরে কিন্তু জমা হয়ে থাকবে যতদিন আপনার কাজে সে টাকাগুলো, পেমেন্টগুলো যতদিন না আসতে আসে। ঠিক আছে, তো এই বিস্তারিতটা ছিল আপনাদের মাঝে দেওয়ার জন্য। একজন ভাই আমাকে প্রশ্ন করছিলেন, কমেন্ট করছিল খুব, ঠিক আছে, যে ভাইয়া হঠাৎ করে আমার ডলারগুলো দেখতে পাচ্ছি না, কোথায় গেল, অনেক অনেক ডলার কমে গিয়েছে। ঠিক আছে, তো আসলে অনেক অনেক নতুন নতুন ইউজার আছে যারা নতুন নতুন কাজ করতে আসে, তারা কিন্তু আসলে এই সব জিনিসগুলো বুঝে না। তো বিশেষ করে তাদের বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।